হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা চলেছি সম্পূর্ণ একটি নতুন গন্তব্যের পথে। আজকের গল্পে আমাদের গন্তব্য সুন্দরবন। হ্যাঁ, সুন্দরবন আমাদের সবার কাছে পরিচিত জায়গা হলেও আমরা চলেছি নতুন পথে সুন্দরবন। এক কথায় অফবিট সুন্দরবন ভ্রমণ। অফবিট সুন্দরবন ভ্রমণের জন্য আমরা গিয়েছিলাম ট্রেনে করে সোনারপুর থেকে লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর থেকে রামগঙ্গা এবং রামগঙ্গা থেকে ফেরি করে পৌঁছে গেলাম কালীবাঙ্গাল নামক সমুদ্র উপকূলবর্তী সুন্দরবনের একটি দ্বীপে। দ্বীপ হওয়ার কারণে এখানে প্রযুক্তিগত উন্নয়ন তুলনামূলকভাবে কম হলেও এখানে ছোট ছোট রিসোর্ট রয়েছে পর্যটকদের জন্যে, যেখানে আগের দিন রাতে রাত্রিবাস করে পরের দিন সকাল সকাল নদীপথে সুন্দরবনের উদ্দেশ্যে বেরিয়ে পড়া যায়। আমরা রাত্রিবাসের জন্যে থাকব আমার একটি গ্রাম্য সম্পর্কিত পিসির বাড়িতে।
আজকের আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন। তো কালকের বিস্তারিত ভিডিও অনুযায়ী আমরা যেটা একটা পেশার বাড়িতে ছিলাম। তো আজকের ঘড়িতে এখন বাজে সাতটা ছেচল্লিশ এবং এই মুহূর্তে আমরা চলেছি নদীর পাড়ের দিকে এবং এখান থেকে আমাদের বোট পরবর্তী গন্তব্যস্থল হচ্ছে থানচি ফরেস্ট। এবং থানচি ফরেস্ট হয়ে যদি আমাদের ওয়েদার অনেকটা খারাপ আছে, তো ওয়েদার যদি ঠিক থাকে আমরা থানচি ফরেস্ট হয়ে এতে যাব বাঘ জঙ্গলের দিকে। তো জায়গাটা পুরো নতুন, মানে আমরা জানি না যে কীরকম হবে, দেখা যাক জায়গাটা কেমন লাগে। তো তোমরাও দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে।
অফবিট এরিয়া হওয়ার জন্যে এখানে পর্যটন শিল্পের খুব একটা উন্নতি হয়নি। আর সকাল সকাল ভাটা পড়ে যাওয়ায় নদীর জল অনেক কম হওয়ার কারণে নদী বাঁধ থেকে নৌকার দূরত্ব অনেক বেড়ে যায়, আর যার কারণে কর্দমাক্ত ভূমিতে আমরা চললাম নৌকার দিকে। সঙ্গে নিলাম সকালে ব্রেকফাস্টের জন্যে পিসির বাড়ি থেকে করে নেওয়া লুচি ঘুগনি ও ডিম সিদ্ধ নিয়ে, এবং একটি সুন্দর সকালে আমরা রওনা দিলাম প্রকৃতি ভরা মায়াবী সুন্দরবনের উদ্দেশ্যে।
বোট চলে এসছে, বোটটা একটু দেখে দেখানোর জন্য বলবো ক্যামেরাম্যানকে। আমাদের সমস্ত কিছু রেডি আছে এখানে, খাবার দাবার সব কিছু। আমরা এই এখনই বেরোবো সুন্দরবনের উদ্দেশ্যে এই সুন্দরগ্রাম থেকে। আর আমরা যে বর্তমানে আজকে যাচ্ছি, আমরা গতবার একবার এসেছিলাম, তাই দর্শকদেরকে বলবো আমাদের যে নাবিক ভাই আছে বা আমরা যার বোটে যাচ্ছি, আমি ক্যামেরাম্যানকে বলবো তাকে একটু দেখানোর জন্য। আর এই বোটটার নাম কি আছে দাদা? বোটটা কি বললো?
সুমতি। আমরা সুমতি বোটে করে এখন বেরিয়ে গেছি সুন্দরবনে বাঘ দেখার উদ্দেশ্যে। শুধু বাঘ নয়, এখানে আর নানা রকম দৃশ্য আছে, গোরান গেও অনেক কিছু গাছ আছে। আর তার মধ্যে এই মুহূর্তে আমাদের মধ্যে খবর আসছে কি, এ সুন্দরবনে বাঘ গণনা চলছে, যার মধ্যে পঁচিশটি বাঘ এখনো পাওয়া যাচ্ছে না। পঞ্চাশটি বাঘের মধ্যে পঁচিশটি পাওয়া যাচ্ছে না, আর পঁচিশটি পাওয়া গেছে। আমি একটু দূরে ক্যামেরাম্যানকে বলবো যে কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, তাই আমরা একটু দেরি করেছি, নাহলে এর আগে আমরা অনেক সকালে বেরিয়ে যেতাম, এখন একটু দেরি হচ্ছে। আর সমুদ্রের জলটা বা দেখতে পারো তোমরা সবাই, সমুদ্রের জলটা একদম পুরো নীল, পুরো নীলে নীলাকার। আর একটু দূরের দিকে দেখবে যে সমস্ত আছে বানি গাছ, কেওড়া গাছ, যাদের শ্বাসমূল ঠেসমূল তোমরা দেখতে পাচ্ছ।
ঘড়িতে বাজে এখন দশটা এগারো। আমার শহরে যেটা যা ওয়েদার আছে তার থেকে এক ডিগ্রি ওয়েদার এখানে বেশি। শহরের তুলনায়, কলকাতা শহরের তুলনায় এখানকার ওয়েদার এক ডিগ্রি বেশি আছে, মানে তুলনামূলক হিসাবে এখানকার একটু শীত মানে ঠান্ডা কম আছে। ওয়েদার অনুযায়ী আজকের দিনটা সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের যে দিনটা, এখানে অত্যন্ত কুয়াশাময় এবং শীতলতম দিন। তো আজকের এই দিনে আমরা চলেছি সুন্দরবনের উদ্দেশ্যে। জানি না নৌকা কতদূর যাবে। প্ল্যানিং আছে সামনে থানচি ফরেস্ট এবং বাঘ জঙ্গল ঘুরে আসার। তো এখানে যারা আছে একমাত্র নাবিক ছাড়া কেউ জানে না যে বাঘ জঙ্গলটা কীরকম আছে, বাঘ জঙ্গলের ভিউ কীরকম আছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবং
এই ভিতরে বুনো শুয়োর আছে, আস্তে আস্তে চিল্লাবি।
ঘড়িতে সময় এখন দশটা বাজে যায়, বাট এক ঘন্টা বোট জার্নি করার পরে আমরা পৌঁছেছি এখন থানচি বেস্ট বেট অফিসে। তো এখান থেকে আমাদের সুন্দরবন বাঘ জঙ্গলে যাওয়ার জন্যে যে পারমিশন করতে হয় ফরেস্ট অফিসার দিয়ে, এখানটায় দিয়ে পারমিশন করতে হবে আমাদের। একটা ঘেরা এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি চারিদিকে, যাতে বন্য পশু আক্রমণ থেকে বাঁচা যায় সেই হিসাবে তৈরি করেছে। এদিকে দেখতে পাচ্ছেন নষ্ট হয়ে যাওয়া বোটগুলো এখানে পড়ে আছে। সামনে আমাদের টিম চলেছে, সামনে কিছুটা আছে আর এই পেছনে আছে টিম। সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
সুন্দরবন বেট অফিসে প্রবেশ করতেই চোখে পড়ল সামনের দিকে একটা সরু রাস্তা চলে গেছে এবং দুপাশে নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে। নেটের ওপারে আছে ম্যানগ্রোভ বনভূমি এবং পর্যটকদের যাতে বন্য পশু থেকে রক্ষা করা যায় তার জন্যে এই ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা এই সুন্দর সকালে সুন্দর একটা এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে প্রকৃতিকে অনুভব করতে করতে সামনের দিকে এগিয়ে চললাম।
হ্যালো, দার্জিলিং গিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা আর সুন্দরবনে বাঘ দেখা দুটোই একটা ভাগ্যের বিষয় থাকে। তো আমরা এখন সুন্দরবনের ভিতরে যাচ্ছি, কিন্তু বাঘ আমাদের ভাগ্যে আছে কিনা আমরা জানি না। দেখানোর চেষ্টা করবো। খাঁড়ি অ্যাকচুয়ালি এটা শাখা নদী বললে চলে, মেন নদী থেকে শাখা নদীর দিকে চলে এসছে এবং এই নদীটা সাগরের দিকে মিশছে। এখান থেকে খাল কেটে, মানে জেসিবিতে খাল কেটে সামনের দিকে চলে গেছে। আর এটা চাষবাসের জন্য টোটালটা ম্যানগ্রোভ অরণ্য এবং এর মধ্যে খাঁড়ি চলে গেছে। ওইখান থেকে এটা গিয়ে একটা নদীতে মিশেছে।
এইভাবে আমাদের নদীপথে অফবিট সুন্দরবন যাত্রা দেখতে থাকুন এবং তার মাঝে শুনে নিন সুন্দরবন সম্পর্কে অজানা কিছু তথ্য। সুন্দরবন পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্য। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনার সুবিশাল বদ্বীপ অঞ্চলে এটি অবস্থিত। এই অঞ্চলের নামকরণ হয়েছে এখানকার সবচেয়ে প্রাচীন বৃক্ষ সুন্দরীর নাম অনুসারে। এখানকার লবণাক্ত ও কর্দমাক্ত মাটিতে অক্সিজেনের পরিমাণ কম থাকায় গাছগুলোর মধ্যে এক বিশেষ অভিযোজন দেখা যায়, একে বলে শ্বাসমূল বা নিউমেটাফোর, যা মাটি ভেদ করে উপরে উঠে আসে এবং সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। সুন্দরবন বলতে আমাদের মনে ভেসে ওঠে রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি। এটি পৃথিবীর একমাত্র ম্যানগ্রোভ বন বনাঞ্চল যেখানে বাঘের বসবাস আছে। সুন্দরবনের গুরুত্ব শুধু তার জীববৈচিত্র্যের জন্য নয়, এই বিশাল বনভূমি এক প্রাকৃতিক বর্মের মতো পশ্চিমবঙ্গ সহ বিস্তীর্ণ উপকূল অঞ্চলকে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের ধ্বংসলীলা থেকে রক্ষা করে। সুন্দরবনের এই অসাধারণ প্রাকৃতিক গুরুত্বের কারণে ভারতের এই অংশটি উনিশশো সাতাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃতি লাভ করে। এখানকার লক্ষাধিক মানুষ মৎস্যজীবী ও বনের মধু সংগ্রহ করে জীবনযাপন করে। কোথায় বলে সাপের লেখা এবং বাঘের দেখা, এই দুটো ভাগ্যে না থাকলে হয় না। তো আমাদের ভাগ্যেও সেই রকম কিছু হয়েছিল, সাপের লেখা আর বাঘের দেখা এই দুটোই হয়তো ছিল না, যার কারণে দু ঘন্টা বোট জার্নি করার পরে ঘড়িতে সময় যখন একটা পনেরো বাজে এবং তখন আমরা নিরাশ হয়ে পৌঁছে গেলাম থানচি ফরেস্ট। থানচি ফরেস্ট হচ্ছে এমন একটি জায়গা যেখানে সম্ভবত বাঘের কোনো দর্শন মেলে না এবং বন্য প্রাণী, শুয়োর বা এগুলো কিছু দেখতে পারা যায়। নাবিকের কথা অনুসারে থানচি ফরেস্ট হচ্ছে একটি নিরাপদ জায়গা এবং ট্যুরিস্টরা সেখানে ওই ফরেস্টের মধ্যে প্রবেশ করতে পারে কোনো ফরেস্ট অফিসারের পারমিশন ছাড়াই।
সারাদিনটা যখন বাঘের তল্লাশে বোটের মধ্যে কেটে যায়, তখন হাতে পড়ে থাকা অল্প কিছু সময় থাকে বনের মধ্যে ঘোরার জন্যে, এবং সেই অল্প কিছু সময় নিয়ে আমরা থানচি ফরেস্টে নেমে পড়লাম ম্যানগ্রোভ অরণ্যটিকে কাছ থেকে অনুভব করার জন্যে। এবং আমরা বনের ভেতরের দিকে প্রবেশ করতে থাকলাম। তো সেই মুহূর্তে আমাদের মধ্যে একজনের মনে পড়ে যায় যে টিভি সিনেমায় দেখা ম্যান ভার্সেস ওয়ার্ল্ডের বন্যপ্রাণীর একটি ডিসকভারের ডিসকভার ভিডিওর কথা। তো তো আমরা সেইরূপ একটি ভিডিও করলাম, দেখো কেমন হয়েছে।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি একদম সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যে চলে এসেছি। তো ম্যানগ্রোভ অরণ্যগুলো কীরকম হয়, মাঝখানে মাঝখানে এই জায়গাটা ফাঁকা আছে এবং সামনের দিকটা প্রচুর কিছু বড় বড় গা বড় বড় গাছ আছে এবং এগুলো খুব শক্ত, এর ডালগুলো খুব শক্ত বাট মরমরে টাইপের আছে। তো আমাদের এখান থেকে বেরোনোর পথ খুঁজতে হবে। আমাদের একমাত্র উপায় আছে একটা নদী খুঁজতে হবে এবং নদী বাঁধ ধরে আমাদের যেতে হবে। তো সেই নদীটা আমরা খোঁজার চেষ্টা করছি, কিন্তু এখনও খুঁজে পাচ্ছি না, সামনের দিকে এগিয়ে চলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা চারজন আছি এদিক ওদিক। ও এখানে একটা সামুদ্রিক কাঁকড়া আমরা ধরেছি,
সামুদ্রিক কাঁকড়া ছেড়ে দিয়ে দে দে দে।
তো আমরা এটাকে ছেড়ে দিলাম। এটা সামুদ্রিক কাঁকড়া এবং এটা বিশাল হতে পারে, তাই আমরা এটাকে ভক্ষণ করব না, ছেড়ে দিলাম। আমরা এখন খাবারের খোঁজে যাচ্ছি। তো খাবারের খোঁজার আগে আমাদের মেন জিনিস হচ্ছে আমাদের জল, জলের খোঁজ করতে হবে। সামুদ্রিক যে জলটা হচ্ছে অনেকটা নোনা জল, যেটা আমরা খেলে আমাদের পান করলে আমাদের শরীরের পক্ষে খুব ক্ষতিকর। তো আমাদের যাতায়াতের রাস্তা খুঁজতে হবে এবং আমাদের চারিদিকে ঘেরা বন। আমাদের একটাই লক্ষ্য যে আমরা একটা যদি নদী বা কোনো কিছু পাই এবং তার সাইড দিয়ে আমরা জনবসতি এলাকায় পৌঁছানোর সুবিধা পাবো। নদীর খোঁজে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি, দেখা যাক কি হয়।
দেখবে খোঁচা খোঁচা সব জিনিস আছে লাগিয়ে এই দেখো চপ্পল,
এখানে একটা চপ্পল দেখা গেছে, জানি না জলের স্রোতে চলে এসছে কিনা, বাট মনে হচ্ছে এখানে মানুষের জনবসতি আছে। আর তার এই একটা চপ্পল দেখা গেছে, মনে হচ্ছে জনবসতি আছে, যারা হয়তো বাঘের তাড়া বা শুয়োরের তাড়া খেয়ে চপ্পল দুটো ফেলে চলে গেছে।
এত ঘন জঙ্গলে।
এত ঘন জঙ্গলে যেতে ভয় পাচ্ছে, কিন্তু আমাদের পার হতে হবে জঙ্গল থেকে। আমাদের একটাই লক্ষ্য এখন, বর্তমান লক্ষ্য যেটা, যে জঙ্গল থেকে আমাদের বেরিয়ে যাব। আমরা অলরেডি রাস্তা হারিয়ে ফেলেছি এবং এখানে একটা বোতল পেয়েছি। বোতলের মধ্যে একটু জল নেই, যেটা আমরা জলটা সংগ্রহ করতে পারি যে খাওয়ার জন্যে। তো বোতলটা আমরা কাজে কাছে রাখলাম, আমাদের কাজে লাগবে। এবং সামনের দিকে এগিয়ে চলেছি, যদি কিছু পাই সংগ্রহ করার জন্যে। কিছু পাওয়া গেছে? এই একটা গর্ত, কিছু নেই আপাতত, কাঁকড়ার গর্ত হবে। আর এখানে
হরিণের হরিণের হরিণ কি দানা দানা পায়খানা করে?
বুনো জীবজন্তুর আমরা পায়খানা দেখতে পাচ্ছি, মানে রিসেন্টলি এখানে কিছু পায়খানা ইয়ে ঘোরাফেরা করছে। তো যেহেতু আমরা চারজন আছি, তাই আমাদের আওয়াজে ওরা হয়তো কোথায় লুকিয়েছে।
এদিকে আর পথ মানে যাওয়া যাবে না।
এই মুহূর্তে আমাদের এই সাইডে গেলে হবে না, এই সাইডে অনেক বড় বড় গাছ আছে, তো
আমাদের এই লাউড়া ছোট ছোট মাল ধরে যেতে হবে।
এই সাইড দিয়ে ধরে ধরে যেতে হবে। তো আমাদের সেই নিশানা ধরতে হবে, যে নিশানা আমরা করে এসেছিলাম আবার রিটার্ন করার জন্যে, যেখানে আমরা দেখিয়েছিলাম যে গাছগুলো ভেঙে ভেঙে এসেছিলাম। তো ওই নিশানা ধরে আমাদের এগিয়ে চলতে হবে পরবর্তী গন্তব্যের দিকে।
এত ভিতরের দিকে কেউ থাকবে না, জল খেতে আসলে তো
এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching.